আরে এমন একটা সময় বাসা থেকে বেরোইলাম, রিক্সাও পাইতেছি না। হ্যাঁ হ্যাঁ আসতেছি, দশটা মিনিট। এ মামা দাঁড়াও, এ মামা ব্যাংকের সামনে যাইবা?
হ্যাঁ যাবো স্যার, ওঠেন।
ওকে মামা চলো। মামা ঢাকা শহরে কতদিন?
আছি তো পনেরো বিশ বছর।
ও আচ্ছা, তো ফ্যামিলিতে কে কে আছে?
মামা আমার ছোট ভাই লেখাপড়া শেষ করে দুই মাস হয় ঢাকা আসছে, এখন আপাতত বাসায় আছে। ওর জন্য অনেকদিন থেকে একটা চাকরি খুঁজতেছি, কিন্তু ওর চাকরিটা পাচ্ছি না। এখন সংসারটা চালাইতে আমার অনেক কষ্ট হচ্ছে মামা। এই মুহূর্তে ছোট ভাইয়ের একটা চাকরির খুবই দরকার।
এই দাঁড়াও দাঁড়াও, আমার অফিসে এসে পড়ছে, আমার এখানে নামায় দাও। তাহলে ফ্যামিলিটা একটু কষ্টই চলতেছে তাই না?
জি মামা।
তাহলে এক কাজ করো, তোমার ভাইরে বিকালে আমার অফিসের সামনে নিয়ে আসো, এটাই আমার অফিস।
ঠিক আছে মামা, আমি তাহলে বাসায় যাইয়া আমার ছোট ভাইয়ের রেডি করে আপনার অফিসের সামনে নিয়ে আসতেছি।
আচ্ছা ঠিক আছে, যাও তাহলে এখন।
ছোট ভাইয়ের রেডি করে অফিসের সামনে নিয়ে আসি, যদি চাকরিটা হয়।
আরে আশেপাশে কত অসহায় লোক ঘোরাফেরা করে, যদি একটু হেল্প করতে পারি তো নিজের কাছে ভালো লাগবে। যেহেতু অফিসে একটা পদ খালি আছে, একটু ট্রাই করে দেখি।
এটাই তো আমার বন্ধুর অফিস, যা করে একটা ফোন দেই। হ্যালো ফিরোজ, কই রে তুই?
হ্যাঁ বল। আমি অফিসের ভিতরে।
একটু জরুরি বাহিরে আয়, তোর সাথে একটু কথা আছে।
আচ্ছা ঠিক আছে, তুই ওখানে থাক, আমি আসতেছি।
জরুরি কথা আছে, তাড়াতাড়ি আয়।
আচ্ছা আসতেছি, তুই দাঁড়া।
ওকে। বুঝলাম না এতক্ষণ লাগতেছে কেন, ওনা কইলো আইতাছে।
আরে বন্ধু কি অবস্থা তোর, হঠাৎ আমার অফিসের নিচে ডাকলি?
হ্যাঁ ভালো। আরে না, আমার একটু ইমার্জেন্সি কাজ ছিল, এই জন্য তোরে একটু ডাকলাম।
ও আচ্ছা, বৃষ্টি পড়তেছে, চল চার দোকানে চল।
আচ্ছা চল।
ভাবি দুইটা চা দিয়েন। তো কি অবস্থা এখন, কি জন্য তো তাড়াহুড়া করে ডাকলি?
বন্ধু, এক ছোট বাইরে নিয়ে আইছি দেশের থেকে। তোর অফিসে তো লোক লাগে, একটা ছোট বাইরে নিয়ে আইছি। এখন যেভাবেই হোক আমার ছোট বাইরে নিয়ে আইছি, তোর অফিসে একটা চাকরি নিয়ে দিবি।
ছোট বাইরে লয়ে এসোস, আমার অফিসে তো একটা লোক লাগে, আমি তো সকালে একজনের কথা দিয়ে ফেলাইছি।
দেখ কথা মতা দিছস কিনা এটা আমি জানি না, আমি একজনের নিয়ে আইছি, হ্যাঁ চাকরি নিয়ে দিতে হবো। বাড়িতে অনেক বড় মুখ করে আইছি।
আরে বন্ধু আমি মনে হয় পারবো না, আর লোকটা অনেক অসহায়, আর সকালে আমি তার কথা দিয়ে দিছি।
কথা তো মানুষ অনেকেই দেয়, কয়জনের আয়?
সবই নয় বুঝলাম, কিন্তু তোর ভাই কি পাস করছে?
আরে এক বাপের এক পুত্র, খাইছে আর ঘুরছে, তাও বেশি লেখাপড়া করে না, এইট পাস করছে।
এইট পাশে তো আমার এখানে লোক নিবে না, আর ম্যানেজমেন্ট তো মানবে না, কি করবো বল?
আরে মানবো না, মানানোর ব্যবস্থা করতেছি। তোরে আমি পঞ্চাশ হাজার টাকা দিতাছি, তুই ভিতরে যা যেভাবে ম্যানেজ করে আলা।
তুই তো আমার বড় চিন্তায় ফেলাইলি। আচ্ছা টাকাটা পাঠাই দিস, দেখি ভিতরে ম্যানেজ ট্যানেজ করতে পারি কিনা।
আচ্ছা বন্ধু, আমি তো ছোট বাইরে নিয়ে আসি, তুই একটু দেখ।